শিক্ষক-কর্মচারীদের খালি প্লেটে হাতে ভুকা মিছিল, পুলিশের বাধা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষকদের ভুকা মিছিল কর্মসূচি আটকে দিয়েছে পুলিশ। রোববার ১৯ অক্টোবর বিকেল ৩:৪৫টার দিকে মাজার রোডের সামনে শিক্ষকদের আটকে দেওয়া হয়। এর আগে বিকেল ৩টা ২০ মিনিটে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এ মিছিল শুরু হয়। মিছিল চলাকালীন শিক্ষকরা বিভিন্ন স্লোগান দেন। যৌক্তিক আন্দোলন মেনে নিতে হবে, ২০% বাড়ি ভাড়া দিতে হবে, ভাতা মোদের দাবি নয়, অধিকার অধিকার, বৈষম্য ঠাঁই নাই, আবু সাইদ, এমন বিভিন্ন প্রতীকী ও প্রতিবাদসূচক স্লোগান দেন তারা। নেত্রকোনার কেন্দুয়া থাকা থেকে আসা এনামুল হক স্বপন নামক এক শিক্ষক বলেন, আমরা এদেশের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলেছি, জাতির মেরুদণ্ড শক্ত করছি, কিন্তু আজও আমরা নিজেদের জীবনের নিরাপত্তা ও স্বীকৃতির নিশ্চয়তা পাইনি। বছরের পর বছর ধরে এমপিওভুক্ত শিক্ষকরা নানা প্রতিশ্রুতি শুনেছেন, কিন্তু বাস্তবে কোনো ফল মেলেনি। আমরা এবার প্রস্তুতি নিয়েই রাজপথে নেমেছি, দাবি আদায় ছাড়া ফিরে যাব না।